শাস্ত্রে উল্লেখিত একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য পীঠস্থান হল অসমের কামাখ্যা মায়ের মন্দির। ভগবান বিষ্ণু সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে এই স্থানে পতিত হয় মা সতীর যোনি। প্রত্যেক বছরে আষাঢ় মাসের সাত তারিখে রজস্বলা হন দেবী, অর্থাৎ শুরু হয় অম্বুবাচীর প্রবৃত্তি, যা ঠিক চার দিন বাদে নিবৃত হয়। মান্যতা অনুযায়ী সারা বছর গর্ভগৃহে থাকা শিলামূর্তি থেকে জলের ধারা বের হলেও ওই চার দিন সেই জল লালচে রঙে পরিণত হয়। এরই সাথে নীলাচল পাহাড়ের পাশে অবস্থিত ব্রহ্মপুত্র নদের জলও লাল হয়ে যায়। বছরের এই সময়টিতে Ambubachi মেলা অনুষ্ঠিত হয়। হাজারো দর্শনার্থী ও সাধুতান্ত্রিকেরা সাধনার জন্য হাজির হয় মায়ের মন্দিরে। অম্বুনাসিক্ত ধারায়াম পৃথিবীতায় প্লুতম ঋত মায়াত পূর্ণা রসাধ্যর যোদারণম, অর্থাৎ পৃথিবীকে আমরা ধরিত্রী মাতা হিসাবেই মানি। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্ক ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম। তাই অম্বুবাচীর পর ধরিত্রী শস্য শ্যামলা হয়ে ওঠে। ভিডিওটি যদি ইনফরমেটিভ লাগে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন। অবশেষে জয় বাংলা।